নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আলু ভর্তার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমে আলুকে প্রেসার কুকারে সেদ্ধ করে ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতে করে। গরম গরম সাদা ভাত অথবা গরম গরম গোবিন্দভোগ চালের ভাতের সঙ্গে এই রকম আলু ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন। প্রথমে আলুকে হাত দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আলুর ওপর পরিমাণ মতো লবণ ও একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে লবণের সাথে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এইরকম আলু ভাতে গরম গরম অবশ্যই আপনারা খাবেন, গরম গরমটাই আলু ভাতেটা ভালো লাগে। ভালো করে কাঁচা লঙ্কাকে আমি মাখিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা ও লবণ ঘিয়ের ফ্লেভারে এই রকম আলু ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন, লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর অ্যাড করছি আমি 1 চামচ মতো দেশি ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দরকার হয়। দেশি ঘি আমি আলুর ওপর দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। এই রকম আলু ভাতে আপনারা বাড়িতে তৈরি করে অবশ্যই একবার খাবেন। গরম গরম অবশ্যই, ঠান্ডা করে খাবেন না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আলু ভাতে রেডি সার্ভ করার জন্য। দেখুন, হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। গন্ধ দুর্দান্ত উঠেছে ঘিয়ের। শুধুমাত্র এই কটা উপকরণ দিয়ে আলু ভাতে তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ হয়। ধন্যবাদ।